রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা দাবিতে কুমিল্লার দেবিদ্বার উপজেলা বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়েছে। ১৯ সেপ্টেম্বর শুক্রবার সকাল থেকে উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের বিভিন্ন স্থানে কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarique মুন্সির নেতৃত্বে ওই লিফলেট বিতরণ করা হয়েছে। লিফলেট বিতরণকালে AFM Tarique Munshi বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার, জাতীয় সমন্বয় কমিশন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালুসহ জনগণের আকাঙ্ক্ষা পূরণে ৩১ দফা দাবি উত্থাপন করেছেন। সেই দাবি সবার কাছে পৌঁছে দিচ্ছি। স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে পতিত স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে হবে। এজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের বিকল্প নেই। এ সময় উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক সরকার, সদস্য সচিব কাজী মাসুদ হাসান, জাফরগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়ালিউল্লাহ সওদাগর, সাধারণ সম্পাদক নিয়ামতুল্লাহ, উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, সাধারণ সম্পাদক রাকিবুল হাসান রাকিব, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Imran Hasan, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুল ইসলাম নিজামী, সদস্য সচিব দেলোয়ার হোসেন, কুমিল্লা উত্তর জেলা ছাত্র দলের সদস্য সচিব মাহমুদুল হাসান তামিম, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক শুভ হাজারী, যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান শুভ, সদস্য সচিব নাজমুল হাসান সরকার ও সাবেক ছাত্রদল নেতা আক্তার হোসেন রবিন প্রমুখ। Desk report, TV 21।